আমি একটা একটা করে দেখাই, আপনার তিনটা চারটা করে কালার আপনারা দেখেন। সব তো আর ভিডিওতে ভাই খুলে দেখানো সম্ভব না ভাই। আমাদের প্রতিটা আপনার চারটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, দুই হাত পানার পরে এখন দেখাবো আড়াই হাত পানা।
মানে ব্যাকসিটা যেটা, হ্যাঁ হ্যাঁ, এখন আপনার আড়াই পানা অর্গানিক যে দেখেন ভাই, ছিঁড়া পর্যন্ত গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি। শ্যাম আছে, মেঘ আছে, রাজন্য আছে, দয়াল আছে। তাই যে ভাই যে গোল্ডেন কালারটা দেখেন অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন অনেক সুন্দর।
জি, এগুলো হচ্ছে আপনার কটন 80-80 সুতে, এর উপরে ভাই সারা বাংলাদেশে কেউই কাপড় দিতে পারবে না।
আচ্ছা, এগুলো তো আপনার সারা বাংলাদেশে আপনারা দেন? হ্যাঁ?
জি ভাই, সারা বাংলাদেশে 64 জেলায় ভাই আমরা থাকবো ভাই, সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, 100% গ্যারান্টি। আর না ভাই, 1 টাকা লাভ হলে আমাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট।
আচ্ছা, মানে গজপুরিতে আপনারা আটানা,
জি জি, 8 আনা 4 আনা লাভ হলে ভাই আমাদের কাজ করা ভাই।
এটা হচ্ছে কাশ্মীরি ডিজিটাল, এর মধ্যে ডিজাইন আছে প্রচুর।
জি জি, এটা হচ্ছে কাশ্মীরি ডিজিটাল। জি জি, এর মধ্যে আপনার যে সুতার কাজ করা ভাই ডিজাইন আছে, যে দেখেন সুতা পরে তারা কিন্তু ভাই যে 2 পার্ট 2 পিসটা নিয়ে কিন্তু তারা 3 পিস তৈরি করতে পারবে।
আচ্ছা,
দেখাইলে ভাই আমার সারাদিন লেগে যাবে। আর আপনার ভিডিও দেখ এমনকি দামও কম রাখে। আর মূলত আপনার পেজ থেকে যারা নেবে তাদের জন্য ভাই জি জি, এগুলো সব হচ্ছে আপনার এক কালারের গজ কাপড় ভাই।
কালারের গজ কাপড়
যে দেখেন ভাই, এগুলো সব আমাদের নিজস্ব করে থাকে ভাই।
এগুলো আসে কোথা থেকে ভাই? কালার আছে কতগুলো ভাই?
কালার হবে আপনার 30টা করে 60টা কালার, বয়লে 30, যে এগুলো যা আছে সব আমাদের।
এগুলো সব হচ্ছে এক কালারের গজ কাপড়। দর্শক, যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। এই মুহূর্তে রয়েছি নরসিংদী জেলার মাধবদীতে, বাংলাদেশের বৃহত্তম গজ কাপড়ের পাইকারি হাট। হাজার হাজার দোকান রয়েছে এই গজ কাপড়ের পাইকারি হাটে, আর এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি যায়। যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এখান থেকে আপনারা সব থেকে কম দামে গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে মানে বর্তমানে যত ধরনের গজ কাপড় রয়েছে সবই কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো যারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে আমরা এই নরসিংদী জেলার মাধবদী হাটে রয়েছি এবং এখানকার বৃহত্তম একটি পাইকারি শপ থেকে আপনাদেরকে আজকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আমরা রয়েছি বিসমিল্লাহ শাড়ি ঘরে বা বিসমিল্লাহ বস্ত্র বিতানে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বস্ত্র বিতান।
তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। এই যে এত গজ কাপড়, এগুলো কোথা থেকে আসে ভাইয়া?
ভাই এগুলো সব আমাদের নিজস্ব ভাই, কারখানা থেকে আসে, আমাদের নিজস্ব গৃহ থেকে এগুলো উৎপাদন হয়।
আচ্ছা, মানে সাদা গেরে কাপড় দিয়ে আপনারা নিজেরা তৈরি করেন।
সাদা গ্রে কাপড় থেকে এগুলো আমাদের নিজস্ব তৈরি করি ভাই।
আচ্ছা, এখন কি কি প্রিন্টের গজ কাপড় আছে ভাই?
আমাদের এখানে আছে আপনার 2 হাত পানা আছে, 2.5 হাত পানা আছে, বেক্সি আছে, ডিজিটাল আছে, ডিজিটাল 2 পার্ট আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, এগুলা তো সারা বাংলাদেশে পাইকারি যায় তাই না?
যে সারা বাংলাদেশের 64 জেলায় পাইকারি যায়।
ওকে, আপনাদের কাছ থেকে যদি কেউ পাইকারি নিতে চায় কিভাবে নিতে পারবে?
এটা আপনার মোবাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবে। বা যদি কেউ আসতে চায় তাহলে আপনার বাবুরহাট আসতেও পারবে। যে ভাই আমাদের দোকান হচ্ছে বিসমিল্লাহ বস্ত্রবিতান, মাধবদী বাজার, বটতলা বাবুরহাটের সাথে,
এটি হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে।
একটু ভিতরে, মাধবদী বাজার বটতলা।
আচ্ছা, বটতলা বাজার।
জি, বটতলা বাজার,
আচ্ছা, বটতলা বাজার। আর আপনাদের এই দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বস্ত্র বিতান।
বিসমিল্লাহ বস্ত্রবিতান।
ওকে, তো শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
শুরুতে দেখাবো আপনাকে 2 হাত পানা।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে দুই হাত পানা।
জি জি, এগুলো হচ্ছে আপনার 2 হাত পানা ভাই,
আচ্ছা, দুই হাত পানা। ওকে, দেখার এক এক করে একটু। দুই হাত পানা, এগুলো রং কস গ্যারান্টি হবে ভাই?
রং কস 100% গ্যারান্টি, ছিঁড়া পর্যন্ত ভাইজান।
আচ্ছা, ওকে,
যেগুলো হচ্ছে আপনার রং কস 100% গ্যারান্টি। এগুলো হচ্ছে আপনার এই সপ্তাহের ডিজাইন ভাই, সব এগুলো প্রতি সপ্তাহ সপ্তাহে ডিজাইন আমাদের এখানে আসে।
আচ্ছা আচ্ছা, জি জি,
রং কস 100% গ্যারান্টি, ছিঁড়া পর্যন্ত। দেখেন ভাইয়া, এনে আপনার অসংখ্য।
ওকে, আচ্ছা
জি জি ভাই, প্রতিটা 3টা 4টা করে কালার হবে ভাই। দেখেন আমি একটা একটা করে দেখাই, আপনার 3টা 4টা করে কালার আপনারা দেখে দেখে নিতে পারবেন ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
কারণ সব তো আর ভিডিওতে ভাই খুলে দেখানো সম্ভব না ভাই। আমাদের প্রতিটা আপনার 4টা করে কালার হবে, আমাদের তো সবগুলো তো আর খুলে।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার 2 হাত পানা,
আচ্ছা, দুই হাত পানা কি প্রিন্ট, নাম কি?
2 হাত পানা। এখানে আপনার আপনার ক্রিসের কাপড় আছে, মিম পারিজা আছে, দয়াল আছে, বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে ভাই।
আচ্ছা, ওকে, এগুলো প্রিন্ট কত ভাই?
জানেন স্টিকার এখনো খুলিনি। এটা প্রিন্ট গজ কাপড় দিচ্ছি ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 52 টাকা।
52 টাকা গজ,
জি জি, এটি আপনার বাবুরহাট বা ইসলামপুর বলেন তারা বিক্রি করতেছে আপনার সর্বনিম্ন প্রায় 58 থেকে 60 টাকা গজ ভাই।
আর আপনারা দিচ্ছেন 52 টাকা।
জি জি, এটা আপনার 52 টাকা যা পারিজা।
আচ্ছা, পারিজা।
জি জি, আপনার বেক্সিটা যেটা, হ্যাঁ হ্যাঁ, এখন আপনার 2.5 পানা অর্গানিক বেক্সিটা ভাই।
ওকে, আচ্ছা, 2 হাত পানার পরে এখন দেখাবো 2.5 হাত পানা।
এই যে দেখেন সব রং গজ গ্যারান্টি, প্রতিটা 4টা করে কালার হবে।
ওকে, বেক্সি। ওকে, এগুলো হচ্ছে বেক্সি ভয়েল।
জি জি জি, এই যে দেখেন ভাই, ছিঁড়া পর্যন্ত গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি।
ওকে, এই যে দেখেন। আচ্ছা, ওকে, এগুলো মানে আপনাদের কাছে হাজার হাজার প্রিন্ট আছে।
জি ভাই, হাজার হাজার, এই যে দেখেন হাজার হাজার ডিজাইন আছে এখানে।
ওকে, এই যে দেখেন হাজার হাজার প্রিন্ট রয়েছে।
এই যে দেখেন ভাই এটা, জি জি ভাই, এখানে যে 4টা করে কালার হবে, আমি একটা করে দেখাচ্ছি। আপনারা যারা দোকানে আসবেন তারা অবশ্যই দোকান থেকে নিতে পারবেন, বা হ্যাঁ ভিডিও কলে দেখে সারা বাংলাদেশের 64 জেলা আপনার নিতে পারবেন।
আবার ভিডিও কলে দেখতে চাইলেও দেখতে পারবে। ওকে, আচ্ছা, এবং প্রত্যেকটা রোলে 60 গজ করে থাকে, আপনি চাইলে।
জি ভাই, এই যে দেখেন প্রতিটা রুলে 60 গজ করে থাকে, যদি 60 গজ করে থানও নিতে চান ভাই তাহলে থানও নিতে পারবেন। যে দেখেন সর্বনিম্ন 20 গজ করে ভাইয়া।
আচ্ছা, আর কেটে নিলে সর্বনিম্ন 20 গজ করে। আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে কি প্রিন্ট ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে আপনার শ্যামের মাল, এগুলা শ্যাম আছে, মেঘ আছে, রাজন্য আছে, দয়াল আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন প্রতিটার 3টা 4টা করে কালার ভাই,
প্রত্যেকটা প্রিন্টের মধ্যে কালার হবে 3-4টা।
3-4টা। এই যে ভাই, এই যে গোল্ডেন কালারটা দেখেন অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন অনেক সুন্দর।
জি জি জি, এই যেগুলো হচ্ছে আপনার শ্যামের মাল, এই যে ভাই।
ওকে, আচ্ছা, প্রিন্ট রয়েছে।
জি জি জি, এগুলা ভাই কটন, এগুলো হচ্ছে আপনার কটন 80 80 সুতে, এর উপরে ভাই সারা বাংলাদেশে কেউই কাপড় দিতে পারবে না।
এগুলা কি ফেব্রিক্স হবে ভাই? আচ্ছা, ওকে,
এই যে দেখেন প্রতিটার কালার আছে, 3-4টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার থাকে, তাই না?
এই যে প্রতিটা 4টা করে কালার ভাই। জি জি জি, এর আগেও আপনার পেজে আমার আরেকটা ভিডিও আছে ভাই।
জি, এই যে দেখেন ভাইয়ের কাছ থেকে যারা পাইকারি নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে না।
জি জি, এই যে ভাই দেখেন স্ক্রিন নাম্বার, এই যে ভাই।
ওকে, প্রচুর প্রিন্ট আছে। এগুলো তো আপনার সারা বাংলাদেশে আপনারা দেন না?
জি ভাই, সারা বাংলাদেশে 64 জেলায় ভাই আমরা থানে থানে বিক্রি করে থাকি ভাই। এই যে দেখেন কমে ভাই সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা, ওকে,
ভাই এই যে আমি যেই রেটে দেবো ভাই সারা বাংলাদেশে 64 জেলায় ভাই কেউ দিতে পারবে না।
মানে আপনাদের রেট একদম সীমিত।
জি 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 ভাই, একবারে সীমিত রেট ভাই। ভাই এই যে দেখেন আমাদের কাপড়গুলো আমরা পার গজে আমাদের 8 আনা 4 আনা বা 1 টাকা লাভ হলে আমাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট।
আচ্ছা, মানে গজপুরিতে আপনারা আটানা
জি জি, 8 আনা 4 আনা লাভ হলে ভাই আমাদের গজপতি যথেষ্ট। প্রতিনিয়ত আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ 4 থেকে 5 হাজার গজ কাপড় সেল করে থাকি, আমাদের 4 থেকে 5 হাজার গজ মাল সেল করে থাকে।
প্রতিদিন 4 থেকে 5 হাজার গজ সেল হয়, তার মানে আটানা করে লাভ হইলেও 2500 টাকা লাভ।
8 আনা করে লাভ হলো 2-2.5 হাজার টাকা ভাই, আমাদের এই যথেষ্ট। আমাদের মাস শেষে দেখতে হবে কত টাকা থাকে।
আচ্ছা
জি ভাই, আমাদের লাভ হচ্ছে খুব অল্প, কিন্তু আমাদের সেলটা হচ্ছে বেশি। লাভ সীমিত কিন্তু সেলটা বেশি।
আচ্ছা,
আমরা কাস্টমারদেরকে মাল ভালো দেই বিদায় ভাই কাস্টমার আমাদের কাছ থেকে বেশি বেশি করে মাল নেয়।
ওকে, মানে কোয়ালিটি ভালো দেয় না?
কাস্টমার যে কোয়ালিটি ভালো ভাই, কাস্টমারের ঠকায় ব্যবসা করতে শিখিনি। ভাই এটা হচ্ছে আপনার বেক্সি 2.5 পানা।
আচ্ছা, বেক্সি ভয়েল 2.5 হাত পানা।
জি জি, 2.5 পানা অর্গানটি যেটা 80 80 সুতা।
ওকে, প্রাইস কত দিচ্ছেন এগুলো?
এটা ভাই বেচতেছে বাজারে আপনার 70-72, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 68 টাকা একবার লাস্ট, একবার ফিক্সড 68 টাকা, 70 টাকা, 68 টাকা ভাই জানার অভাব নাই।
68 টাকা। মানে অন্য জায়গায় বিক্রি হয় 72 টাকা 70 টাকা, আপনারা দিচ্ছেন 68 টাকা। আচ্ছা, জি জি,
এদিকে আমাদের এদিকে আপনার কাশ্মীরি ডিজিটাল আছে ভাই।
আচ্ছা, এগুলো সব হচ্ছে কাশ্মীরি ডিজিটাল।
জি জি, কাশ্মীরি ডিজিটাল ভাই।
হ্যাঁ, ওকে, দেখান তো এখান থেকে কিছু।
এই যে ভাই কালার কাজ করা ভাই, জি জি, এটা হচ্ছে কাশ্মীরি ডিজিটাল।
এটা হচ্ছে কাশ্মীরি ডিজিটাল, এর মধ্যে ডিজাইন আছে প্রচুর।
জি জি, এর মধ্যে আপনার যে সুতার কাজ করা ভাই ডিজাইন আছে, যে দেখেন সুতার কাজ করা ডিজাইন আছে, ছিঁড়া পর্যন্ত গ্যারান্টি রং কস। দেখাইলে তো আপনারা সারাদিনই লাগবে ভাই। যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার রানী কালারের মধ্যে, এই যে সুতার কাপড় 100% রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা ডিজাইন আছে প্রচুর ডিজাইন।
ডিজাইন প্রচুর ডিজাইন আছে ভাই।
আচ্ছা
ভাই এগুলো আমরা যেটি দেখাইতেছি এগুলো আপনাদেরকে স্যাম্পল।
আচ্ছা, এগুলো জাস্ট স্যাম্পল দেখাচ্ছে না?
জি জি, এগুলো জাস্ট স্যাম্পল স্বরূপ এগুলো দেখাচ্ছি ভাই। আমরা তো এগুলো দোকানে সব স্যাম্পল রাখি ভাই, গোডাউনে তো প্রচুর মাল আছে ভাই, যারা নিতে চান তারা গোডাউন থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন কত আর মাল দেখাবো ভাই, যে দেখেন এগুলো হচ্ছে সব কাশ্মীরি ডিজিটাল ভাই।
আচ্ছা, কাশ্মীরি ডিজিটাল।
জি জি, কাশ্মীরি ডিজিটাল। এই যে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মিলের মাল তো ভাই, সাদা গ্রে থেকে তৈরি করি তো আমাদের থেকে কম ভাই আর কেউ দিতে পারবে না।
আচ্ছা, আপনারা নিজেরা সাদা গেরে কাপড় থেকে মালটা তৈরি করে।
যে সাদা গ্রে কাপড় থেকে এগুলো আমরা প্রস্তুত করে থাকি ভাই। এই যে ভাই দেখেন, এটা রেট দিয়েছে আমরা একবারে অল্প।
আচ্ছা,
এটা আপনার বাবুরহাট বা ইসলামপুর খোঁজ নিয়ে দেখেন 120 থেকে 130 টাকা গজ, কিন্তু আমরা আপনাদের ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য শুধুমাত্র 75 টাকা গজ।
75 টাকা হচ্ছে কাশ্মীরি, এটাকে কি বলে?
ডিজিটাল, কাশ্মীরি ডিজিটাল শুধু 75 টাকা গজ।
কাশ্মীরি ডিজিটাল। ওকে,
জাকির কাই কয়ো, এই যে দেখেন আমাদের ডিজিটাল টু পার্টটা যেটা ভাই, এই যে দেখেন ডিজিটাল টু পার্ট।
আচ্ছা, এটা ডিজিটাল টু পার্ট বলতে কি বোঝায়?
জি জি জি, এটা হচ্ছে আপনার ডিজিটাল টু পার্ট বলতে এটা হচ্ছে আপনার বডিটা, এটার সাথে আপনার ম্যাচিং করা থাকবে আপনার ওড়নাটা থাকবে ভাই।
আচ্ছা, ওড়না থাকবে।
যে দেখেন, জি জি, তারা থ্রি পিসও করতে পারবে আমাদের কাছ থেকে এক কালার নিয়ে, এটার সাথে এক কালার ম্যাচিং করে দিয়ে তারা থ্রি পিসও তৈরি করতে পারবে ভাই।
আচ্ছা, মানে যারা থ্রি পিস করতে চায় তারা বডি এবং ওকে, আচ্ছা ওকে,
সব ডিজিটাল টু পার্টে দেখেন সবগুলোর সাথে ওড়না আছে। যারা থ্রি পিস পরে তারা কিন্তু এটা যারা থ্রি পিস পরে তারা কিন্তু ভাই যে টু পার্ট টু পিসটা নিয়ে কিন্তু তারা থ্রি পিস তৈরি করতে পারবে।
আচ্ছা
একটা থ্রি পিস, হ্যাঁ হ্যাঁ, ওড়না সালোয়ার বডি ম্যাচিং করে নিয়ে তারা একটা থ্রি পিস তৈরি করে পরতে পারবে।
আচ্ছা, মানে ওড়না এবং সালোয়ার ম্যাচিং করা থাকবে।
এই যে হচ্ছে আপনার ওড়নাটা ভাই, এটার বডিটা হবে এরকম, এটার বডিটা হবে আপনার এরকম।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটার বডি।
এটা হচ্ছে এটার বডিটা, এটা হচ্ছে আপনার বডিটা। এটা আপনার থ্রি পিস যদি যারা থ্রি পিস পরে তারা থ্রি পিস একটা কিনতে গেলে লাগে 1000-1200 টাকা, কিন্তু এটার সাথে যদি আপনার জামা ওড়না ম্যাচিং করে নিয়ে যদি আপনার পরে সালোয়ার পরলে আপনার 500 টাকা লাগবে ভাই শুধু।
আচ্ছা
এভাবে ভাই হাজার হাজার ডিজাইন আছে, যে দেখেন এদিকে হাজার হাজার ডিজাইন আছে।
ওকে, হাজার হাজার ডিজাইন। হ্যাঁ, আচ্ছা
এই যে আপনার এদিকেও আছে ভাই, এই যে আপনার দেখেন এই যে ডিজিটাল টু পার্ট, এটি আপনার বাবুরহাট বা ইসলামপুর খোঁজ নিয়ে দেখেন ভাই 100 থেকে 105 টাকা গজ, কিন্তু আপনার ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য শুধু 82 টাকা গজ।
আচ্ছা, মাত্র 82 টাকা গজ।
জি জি, শুধুমাত্র 82 টাকা গজ।
আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট দিয়েন ভাই।
আমাদের ভাই ডিসকাউন্ট সর্বশেষ আপনার বইলা দিছি ভাই, এটা শুধু গেলে আপনার ভিডিও দেখে যারা আসবো, ডিজাইন দেখাইলে ভাই আমার সারাদিন লেগে যাবে, আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্যই ভাই এই রেটটা।
আচ্ছা ওকে,
আপনার তো পেজের একটা সুনাম আছে ভাইজান, আর আপনার পেজে আমার আগেও একটা ভিডিও আছে, তো আপনার পেজ দেখা যারা আসবে ভাই তারা ইনশাআল্লাহ ভাই আমাদের কাপড় থেকে কাপড় নিলে ভাই ঠকবে না।
জি জি, আচ্ছা ওকে,
জি ভাই, আমরা অনলাইনের পেজ যারা কাপড় নেয় তাদেরকে আমরা যথেষ্ট পরিমাণ ভাই সুযোগ দেই, এমনকি দামও কম রাখে।
আচ্ছা
আর মূলত আপনার পেজ থেকে যারা নেবে তাদের জন্য ভাই এই প্রাইসটা।
আচ্ছা,
অন্য অন্য পেজে এরকম টু পার্টের ডিজাইন আমার কাছে মিনিমাম 500-700 ডিজাইন হবে ভাই।
500-700 ডিজাইন হবে
জি জি, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে ভাই।
ভাই। ভিডিও কল দিলে তো হবে নাকি? ভিডিও কল দিলে
ভাই ভিডিও কলও নিতে পারবে বাংলাদেশের 64 জেলায়। আর বয়েল আর পপলিনটা পাবেন আপনার লাক্সারি ভাই।
ভয়েল। হ্যাঁ,
এটা দেখেন কালারের অভাব না ভাই, 30টা করে কালার হবে।
ওকে ওকে, এক কালারের গজ কাপড় কত করে ভাই?
এক কালারের গজ কাপড় আপনার বয়েলটা যেটা, বয়েলটা বিক্রি করতেছে আপনার 53 টাকা ভাই। জি জি, রং গজ 100% গ্যারান্টি।
53 টাকা। আচ্ছা,
আর পপলিনটা বিক্রি করতেছে আপনার 56 টাকা ভাই।
56 টাকা।
জি জি জি, 56 টাকা ভাই।
ওকে,
কালারের অভাব না ভাই, আপনার এখানে অসংখ্য কালার আছে ভাই।
এই যে দেখেন।